নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত জানাই Diganto Barta ইউটিউব নিউজ চ্যানেলে। সারাদিনের গুরুত্বপূর্ণ খবরগুলির আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে আমাদের নিউজ চ্যানেলটিকে। কথা না বাড়িয়ে দেখে নেব আজকের ইম্পর্টেন্ট আপডেট। উত্তপ্ত বীরভূমের লাভপুর, সকাল সকাল গ্রামে চলল বোমার পর বোমা। এলাকায় মৃত্যু হয়েছে তিনজনের, আহত বহু। হঠাৎই ওয়াশিংটনের আকাশে দেখা গেল এক রহস্যময় বিশাল উড়োজাহাজ। পরমাণু যুদ্ধের সংকেত, আবার কি সত্যি বিশ্বযুদ্ধের পথে হাঁটছে পৃথিবী? দেখে নেব বিস্তারিত প্রতিবেদন। শনিবার সকাল থেকে লাভপুর থানার হাতিয়া গ্রামে ছড়ায় চরম উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শেখ মঈনুদ্দিন, মকবুল শাহ ও শরীফুল শাহ এই তিনজন দীর্ঘদিন ধরে জড়িত ছিল চুরি, ডাকাতি, এমনকি নকল সোনার কয়েনের কারবারেও। গ্রামবাসীরা সম্প্রতি তাদের তাড়িয়ে দেয়, কিন্তু এদিন সকালে তারা দলবল নিয়ে গ্রামে ফিরে আসে। সরাসরি তারা বোমাবাজি করতে শুরু করে। এই হামলায় মৃত্যু হয়েছে অন্তত তিনজনের। দুই যুবক শেখ সাবির ও শেখ আলমগীর, তারা পুকুর পাড়েই বসেছিল। আচমকা বোমার আঘাতে হয় তাদের মৃত্যু। আরও এক দশ বছর বয়সী নাবালকের মৃত্যু হয়েছে বলে খবর মিলেছে, যদিও তার পরিচয় এখনও পর্যন্ত পাওয়া যায়নি। আহত হয়েছেন অন্তত পাঁচ থেকে ছজন। স্থানীয়দের দাবি, মৃত যুবকরা স্থানীয় তৃণমূল নেতার ছেলে হলেও দলের সঙ্গে সরাসরি যুক্ত কিনা তা এখনও স্পষ্ট নয়। অভিযোগ, যখন পুলিশ গ্রামে ঢোকার চেষ্টা করে গ্রামবাসীরাই বাধা দেয়। পরে বেলা সাড়ে এগারোটার পরে বিশাল পুলিশ বাহিনী প্রবেশ করে এলাকায়। ঘটনাস্থলে যাচ্ছেন বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখার্জি। তদন্ত শুরু হয়েছে, মৃতদেহ পাঠানো হয়েছে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। এদিকে এই ঘটনায় বিজেপি তৃণমূলকে কাঠগড়ায় তুলেছে। বোলপুর বিজেপি সভাপতি শ্যামাপদ মণ্ডল বলেন, তৃণমূল অসামাজিক কার্যকলাপের প্রশ্রয় দিচ্ছে আর তার ফল ভোগ করছে গোটা গ্রাম। প্রসঙ্গত, গত বছর মার্চে এই হাতিয়া গ্রামে নকল অস্ত্র কারখানা উদ্ধারকে কেন্দ্র করে বিক্ষোভ ও পুলিশের গাড়ি ব্যাপক ভাঙচুর হয়। সেই সময় পুলিশকে শূন্যে গুলি চালাতে বাধ্য হয়েছিল। এই পটভূমিতে শনিবার এই বোমাবাজি আবারও দেখিয়ে দিল গ্রাম এখনও বারুদের স্তূপের উপরে বসে রয়েছে। আমরা দেখে নেব পরবর্তী প্রতিবেদন। দু হাজার পঁচিশ সাল সতেরোই জুন আমেরিকার অ্যান্ড্রুজ সামরিক ঘাঁটিতে হঠাৎই নামলো এক বিশাল জাম্বো জেট, যার নাম E four B night watch, ডাক নামে যাকে ডাকা হয় ডুমসডে প্লেন। এই প্লেনের কাজ একটাই, পরমাণু যুদ্ধ টিকিয়ে রাখা এবং সেটাকে পরিচালনা করা। এই দৃশ্য দেখে নেট মাধ্যমে শুরু হয়েছে জল্পনা, তবে কি ইরান ইসরায়েলের সংঘর্ষে এবার সরাসরি ঝাঁপাতে চলেছে মার্কিন যুক্তরাষ্ট্র? এই বিমান তৈরি হয়েছে Boeing seven four seven two zero zero মডেলের উপরে ভিত্তি করে।
এটি একসাথে একশো দশ জনকে বহন করতে পারে। জানালা নেই, কারণ এটি পারমাণবিক বিস্ফোরণ ও ইলেকট্রনিক যুদ্ধ সহ্য করতে সক্ষম। এই বিমান থেকেই আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত যুদ্ধকালীন সময়ে নির্দেশ দিতে পারেন। এটিকে বলা হয় উড়ন্ত পেন্টাগন। এতে রয়েছে সরাসরি যোগাযোগের ক্ষমতা ডুবোজাহাজ ও আইসিবিএম এর সঙ্গে। এতদিন পর কেন আবার সক্রিয় ডুমসডে? এই বিমানকে শেষ দেখা গিয়েছিল দু হাজার এক সালে নয় এগারো হামলার সময়। প্রায় চব্বিশ বছর পর হঠাৎ এ প্রকাশ্যে আসা মানেই বড় কিছু ঘটতে চলেছে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। ইসরায়েল ইতিমধ্যে ইরানে পরমাণু কেন্দ্রে হামলা করেছে, পাল্টা ইরান ছুড়েছে হাইপারসনিক মিসাইল। এই পরিস্থিতিতে আমেরিকা যদি সরাসরি যুদ্ধে নামে, এই ডুমসডে বিমান কমান্ড সেন্টার হয়ে উঠবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছেন, ইরান আত্মসমর্পণ না করলে বড় পদক্ষেপ নিতে হবে। অন্যদিকে ইরান পাশে পেয়ে গেছে রাশিয়াকে। বিশ্বজুড়ে চলছে এই মুহূর্তে রাজনীতির দাবা খেলা, আর মাঝখানে রয়েছে এই রাত প্রহরী ডুমসডে প্লেন। এখনের মতো আমরা শেষ করছি। আবার দেখা হবে নতুন খবর নিয়ে, নতুন আপডেটসের সাথে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Diganto Barta।